অতিরিক্তই কিছু ভালো না। আমরা ফেসবুকে কাজ করছি, আপনি অতিরিক্ত লাইক কমেন্ট করবেন, ফেসবুক ধরবে রোবট সিস্টেমে লাইক কমেন্ট করছে। আপনাকে কিছুক্ষণ পর পর কমেন্ট করতে হবে এবং ফেসবুক যেন বুঝতে পারে যে না, এই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর। তাই আমাদেরকে বুঝে শুনে দেখে শুনে ফেসবুকের গাইড রুলস মেনে আমাদেরকে কাজ করতে হবে। কাজ কন্টেন্ট তৈরি করা অত সহজ না, সব কিছুই কন্টেন্ট তৈরি করতে হলে বুঝে সুঝে তৈরি করতে হবে এবং কাজ করতে হবে বুঝে শুনে। পরামর্শ দিতে হলেও এমনভাবে পরামর্শ দেবেন যেন কারো ক্ষতি না হয়। অনেক সুন্দর, লেগে থাকুন, কাজ করুন। আপনার আমার একটা ভুল পরামর্শ তো যেন আরেকজনের ক্ষতি না হয়। আমরা পরামর্শ দেব দেখে শুনে বুঝে, যেন তাই উপকৃত হয়। বেশি না পারলেও কম যেন উপকৃত হয়, সেইভাবেও আমরা চেষ্টা করব। অনেক দূরে চলে আসলাম, আপনাদেরকে ভিডিও কন্টেন্ট জায়গা দেখাবো। দেখুন কি সুন্দর, এগুলা গরুর জন্যে ঘাস চাষ করেছে, লাগাচ্ছে, অনেক সুন্দর। এর পাশাপাশি আমের চারা গাছগুলোও কি সুন্দরভাবে উঠছে লকলকে। হ্যাঁ, সেভাবে আমাদেরকে পেজ এবং প্রোফাইল আইডি এভাবেই ছোট থেকে বড় করে তৈরি করে আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং সামনে এগোতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহর কি নিয়ামত! এই নিয়ামত আমরা কত ফল ফলারি খাই তৈরি করে, সেভাবে আপনার পেজ এবং প্রোফাইল তৈরি করে ইনকাম করে আপনাকে খেতে হবে। সেই একই সেম, কিন্তু এখানে পরিশ্রম ছাড়া আপনি সফলতা হবে না। এই যে কত সুন্দর, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, আবাদ করছে, কত পরিশ্রম করে তারপরে গা আমরা ভোগ করতে পারি, খেতে পাই। সেইভাবেই আপনাকে কন্টেন্ট তৈরি করে পরিশ্রম করে আপনাকে আগাতে হবে, ধৈর্য ধরে আগাতে হবে এবং আপনার জীবন আছে, আপনাকে পরিচালনা ভালো করতে হবে এবং আপনার পাশাপাশি ভালো আমল করতে হবে, যেন আপনার জীবনটা সুন্দরময় হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, দোয়া করি সবার জন্য সুন্দরময় হোক। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।